তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। তো আজকে আপনাদের মাঝে দেখাবো আমাদের ধান কেমন হয়েছে, তো সেই নিয়ে আজকের ভিডিওটা। তো আমি আমার ঘেরের ভিতর যে ধান রোপণ করছিলাম, তো সেটা পুনরায় একদম পেকে গেছে বলতে গেলেই 2-5 দিনের ভিতরেই। এখন এটাকে ঘরে নেওয়া হবে কেটে। তো সবাই কেমন হয়েছে সবাই একটু দেখবেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা করতে এসেছি। তো আমার পাশেই যে পুরো জমিটা, এটাই আমাদের। তো আমি যতটুকু জায়গা লাগাইছি সবটাই আপনাদের দেখাই, ক্যামেরা ঘুরে ঘুরাইয়া দেখুন চারপাশটা কত সুন্দর। এটা একটা ঘেরের ভিতর। তো এটা হচ্ছে পাশেরটা লিচে, এটা একটা বের, যেটাকে খাল বলা হয়, কেননা মাছ চাষ করার জন্য এটাকে বানানো হয়। তো এই সাইডে আমরা ধান রোপণ করছি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমি পিছের ক্যামেরা দিয়ে আপনাদেরকে ধানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরবো। তো তার মাঝে আপনাদেরকে দেখাই। তো দেখুন আমাদের ধান কত সুন্দর হয়েছে। তো এই আমি হাতে নিয়েই দেখাইলাম, দেখুন কত সুন্দর ধান হয়েছে। তো আপনাদের কেমন হয়েছে সেটাও কিন্তু বলে যাবেন, আপনাদের ওদিকে ধান কেমন হয়েছে, যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন। তো চলুন আমাদের সেই ধানের ফুল ভিডিওটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে চাইতেছি। তো দেখতে থাকুন। তো এভরিওয়ান, এই দেখুন, দেখুন কত সুন্দর ধান হয়েছে। দেখুন, সবাইকে বলছিলাম যে অনেক সুন্দর হয়েছে এবছর ধান আমাদের। তো সবার দোয়া আশীর্বাদেই ভালো হয়েছে আমি আশা করি, কারণ আপনাদের মাঝে মাঝে আমি দেখাইছি যে আমাদের ধান কেমন হয়েছে। তো মাঝে মাঝে সবাইকে দেখাইছি, সবাইকে। তো যারা যারা ভিডিও দেখছেন আমার, অবশ্যই অবশ্যই সবাই জানেন যে আমি মাঝে মাঝে কিন্তু ভিডিও দিছি, ধানের ভিডিওগুলো দিছি। দেখুন আমার ধানের চারপাশে পরিবেশটা দেখুন। তো আশা করি আপনাদের ভালোবাসায় মোটামুটি ধানটা এবার ভালোই হয়েছে। তো আশা করব আপনারা আপনাদের ওদিকে যে যে যাদের ধান রোপণ করছেন যারা যারা, তো আপনাদের ধান কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিস্টে বলে যাবেন। তো ধান একদম দেখুন ধান পেকে গেছে কত সুন্দর। তো আপনাদের ধরে ধরে দেখাচ্ছি। তো বলতে গেলে কাঁচা কিছুটা অংশ আছে, আর 3 থেকে 4 দিন পরেই আমি কাটতে পারবো। তো এটা ঘরে উত্তোলন করতে পারবো। তো যারা যারা ভিডিও সবাই একটু দোয়া করবেন যেন আমি ঘরে ভালোভাবে উঠাইতে পারি, কেন বৃষ্টির জন্যই তো বেশি সমস্যা করবে, তাহলে কেন তার জন্যই বলছি সবাইকে যেন বৃষ্টি ঝড় ঝড় না হয়। তো ঝড় হইলে হয়তো এই ধানটা শুয়ে যেতে পারে, তাহলে আবার সমস্যা হয়ে যাবে। তো সেটুকু সবাই একটু দোয়া আশীর্বাদ করে যাবেন, আপনাদের কাছে এটুকু অনুরোধ করব। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর আপনাদের ওখানে ধান কেমন হচ্ছে সবাই সবাই কিন্তু একটু কমেন্ট করে যাবেন। এই ধানটা এই সকালে কিন্তু কালকে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির নিশিরগুলো এই দেখুন কত সুন্দর ধানের রয়ে গেছে। তো অস্থির দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু আমার জমির সমস্যা করে দিয়ে গেছে, কেননা অনেক ভিজা রয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা সবাই একটু কমেন্ট করে যাবেন। আমার এই ধানের এবার ফলনটা কেমন হয়েছে তো একটু কমেন্ট করে যাবেন। তো সবাই আজকে ভিডিও ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই।